আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি, প্লট, ফ্ল্যাট বা জমির শেয়ার ক্রয় করতে চাচ্ছেন, আপনারা চলে আসতে পারেন আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্পে। নজরুল সিটি আবাসন প্রকল্পের লোকেশন ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে, বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান স্কুল অ্যান্ড কলেজের সড়ক ধরে আপনাকে চলে আসতে হবে বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন আমাদের নজরুল সিটি আবাসন প্রকল্প। ময়মনসিংহ শহরের সর্ববৃহৎ আবাসন তৈরি করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্প। শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প। তাই আর দেরি না করে আপনি চলে আসেন নজরুল সিটি আবাসন প্রকল্পে এবং বুঝে নিতে পারেন আপনার পছন্দের প্লটটি। সরাসরি নজরুল সিটি আবাসন প্রকল্প জমি ক্রেতার নিকট বিক্রয় করে থাকে, কোনো দালাল বা মিডিয়া নেই। সরাসরি নজরুল সিটি আবাসন প্রকল্পের সাইড অফিস অথবা নজরুল সিটি আবাসন প্রকল্পের কর্পোরেট অফিস 105 এবি গুহ রোড, শিববাড়ি, ময়মনসিংহ সদর। সরাসরি যোগাযোগ করে আপনারা বুঝে নিতে পারেন আপনার পছন্দের প্লটটি। নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে আপনি 3 শতক, 4 শতক, 5 শতক, 6 শতক অথবা আপনার চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের প্লট আপনি ক্রয় করতে পারবেন। জমি ক্রয়ের সাথে সাথেই আপনি বাড়ি তৈরি করুন, অর্থাৎ আপনি এখনই বাড়ি করতে পারবেন এমন উপযোগী জমি পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্পে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।